উদ্ধার বিশাল আকার ইন্ডিয়ান রক পাইথন, চাঞ্চল্য বাঁকুড়ার সোনামুখীতে। ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার হয়েছে সেখানে। সোনামুখীতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের আধিকারিকরা, উদ্ধার করে নিয়ে যায় পাইথনটিকে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই বিশাল আকার ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই সেই পাইথনটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছেন বন দপ্তরের আধিকারিকরা। চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার সোনামুখীতে। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছায় বন দপ্তরের আধিকারিকরা। ইতিমধ্যেই ওই রক পাইথনটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। যদিও এই রক পাইথন উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকাতে। বাঁকুড়ার সোনামুখীতে এই রক পাইথন উদ্ধার হয়। এই বিশাল আকার ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার করেছেন ইতিমধ্যেই বন দপ্তরের আধিকারিকরা। সেই ছবি দেখছেন আপনারা। বন দপ্তরের আধিকারিকরা তারা খবর পেয়ে বাঁকুড়ার সোনামুখীতে পৌঁছেছিলেন। সেখান থেকেই এই রক পাইথনটিকে উদ্ধার করা হয়েছে। যদিও এই রক পাইথন উদ্ধার হওয়াতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল, আতঙ্কিত হয়ে পড়েছিলেন সাধারণ মানুষ। তবে এই রক পাইথন উদ্ধার করে নিয়ে যাওয়াতে কিছুটা স্বস্তি বোধ করছেন তারা। বাঁকুড়ার সোনামুখীর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে রক পাইথন উদ্ধার হয়েছিল। বন দপ্তরের আধিকারিকরা ইতিমধ্যেই সেই রক পাইথনটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে। পাশাপাশি জলপাইগুড়ি একটি ছবি আপনাদের দেখাবো। অজগরের পেটে আস্ত ছাগল, পেট ফুলে জয়ঢাক অজগরের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বনকর্মীরা। নাগরাকাটা ব্লকের টুন্ডু চা বাগানের ঘটনা, সেখানে অজগরের পেটে আস্ত ছাগল, সেই ছবি দেখছেন আপনারা। গতকাল এই ছবি ধরা পড়েছিল জলপাইগুড়িতে, আর আজ এদিকে বাঁকুড়াতে সেখানে উদ্ধার ইন্ডিয়ান রক পাইথন।